আমি বলেছিলাম না ডক্টর Muhammad Yunus তিনি কিন্তু রাষ্ট্রপতি হওয়ারও একটা স্কোপ খুঁজছেন, যে এমন একটা সংবিধান করে দেবো যেখানে প্রধানমন্ত্রী আবার সেই একানব্বইয়ের আগে যেটা হতো Bangladesh এ, প্রধানমন্ত্রী কিচ্ছু না। মানে যেই সমস্ত কথা সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের পক্ষে, তাতেই কিন্তু ম্যাক্সিমাম রাজনৈতিক দল দ্বিমত পোষণ করছে। এর কারণ কি? নাহিদ ইসলামরা তাই চাইছে, গণভোট হলে শুধু হ্যাঁ বলবেন, নোট অফ ডিসেন্টের কোনো জায়গা নেই। ভেতরে ভেতরে কারসাজি চলছে, সাধারণ মানুষকে কিছু জানতেই দেবো না। আরে চুরাশিখানা ধারা গণভোট যে হবে তাতে কত প্রশ্ন থাকবে? চুরাশিটা প্রশ্ন থাকবে? থাকবে না তো, থাকবে তো একটাই প্রশ্ন, আপনি এই জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্তি করতে চান হ্যাঁ কি না? সংবিধানই যে সর্বোচ্চ আইন, এটা এই চ্যাপ্টার ক্লোজ করে দিতে হবে। তাহলে কি হবে সর্বোচ্চ আইন? রাষ্ট্রপতি। আগের স্লাইডে আপনাদের দেখালাম, রাষ্ট্রপতি হবে সংবিধান। জুলাই সনদ তো একটা অঙ্গীকারনামা। আপনাদের বলেছিলাম গরু মরে আর শকুন হাসে। কে গরু বলুন তো? একটা দেশ, আর সেই দেশটার নাম Bangladesh. অন্তত গরু তাদের কাছেই যারা শকুন। কারা শকুন বলুন তো? ডক্টর Muhammad Yunus, নাহিদ ইসলাম, হাসান আবদুল্লাহ, আর কতজন রয়েছে এদের দলে, যারা প্রত্যেকটা মুহূর্তে ভাবে যে কখন এই গরুটা মরে যাবে, কখন এই গরুটা মরে যাবে, তাহলে গান্ডে পিণ্ডে গিলতে আরও সুবিধা হবে। আর সেই কারণেই তো Bangladesh কে নতুন করে তৈরি করার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, সংবিধান ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর তৈরি করছে নতুন সংবিধান। জুলাই বিপ্লবের প্রায় চোদ্দ মাস, এই চোদ্দ মাসে কি হয়েছে? বিচার হয়েছে? আইসিটি, আইসিটিকে তো ব্যবহার করছে ডক্টর Muhammad Yunus. এই আইসিটি তৈরি হয়েছিল কি কারণে? উনিশশো একাত্তর সালে যারা রাজাকার ছিলেন, পাকিস্তানের পক্ষে যারা ছিলেন, তাদের বিচার করার জন্য তৈরি হয়েছিল এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল Bangladesh. আর আজ আজ দেখুন রাজাকাররা মুক্তিযোদ্ধাদের বিচার করছে এই আইসিটিকে ব্যবহার করে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কতটা তলানিতে নেমেছে Bangladesh?
কিভাবে বিদেশি শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে গোটা দেশ, আর চাইছে কতক্ষণে ধ্বংস হয়ে যাবে এই গোটা দেশ। যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমরা আমরা তো পালিয়ে যাব, সেভ এক্সিট। আর সেই কারণে আমি নাম দিয়েছি Bangladesh এর কি নতুন সংবিধান, জুলাই সনদটা কি? প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনারা উত্তর দিন এবং গোটা ভিডিওতে আপনাদের এই প্রশ্নের উত্তর আমিও খুঁজে দেব। চলুন শুরু করা যাক Ranakhetra. আমি নারায়ণ। শুরুতে আমি প্রথম পাতাটা রেখেছি, কিন্তু এটাতে আমরা পরে আসছি। আমি শুরু করি শেষ থেকে বরং। আগেই বলেছি চুরাশিখানা ধারা রয়েছে। এবার প্রত্যেকটা ধারা আপনাদের সামনে তুলে ধরা অসম্ভব, সারাদিন কাভার হয়ে যাবে। আমি বেছে বেছে সেই অনুচ্ছেদগুলো, সেই ধারাগুলো তুলে ধরেছি যেগুলো আপনাদের সঙ্গে সম্পর্কিত, যেগুলো গোটা Bangladesh কে পরিবর্তন করে দিতে সক্ষম। তাহলে পেছন দিক দিয়ে শুরু করি। প্রথমে চুরাশি নম্বরটা পড়ি, কি বলছে? ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এর পক্ষভুক্ত হওয়া, Bangladesh কে রাষ্ট্রীয়ভাবে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে। এতে কোনো ভুল নেই। হ্যাঁ আছে, আমেরিকাতেও রয়েছে, ঠিক আছে, আমি মানলাম। কিন্তু ছটি রাজনৈতিক দল এর সঙ্গে একমত নয়, নোট অফ ডিসেন্ট। এর কারণ কি? এই ছটি রাজনৈতিক দল কারা, কেন একমত নয়? একমত তো হওয়ার কথা ছিল, তাই কি না? দেখুন ষাট নম্বর ধারায় রয়েছে আইনজীবী সমিতি ও বার কাউন্সিল নির্বাচন। আইনজীবী সমিতি ও বার কাউন্সিল নির্বাচন প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবং নির্বাচন পরিচালনায় দলীয় রাজনীতির প্রভাব বিলোপের জন্য রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন ইত্যাদি আইনজীবীদের কোনো সংগঠনকে স্বীকৃতি দেওয়া হবে না, একমাত্র বার কাউন্সিল ছাড়া। ভালো প্রস্তাব, ভালো প্রস্তাব তো। না হলে কত রকম সংগঠন চলে আসে, হাইকোর্টে হোক সুপ্রিম কোর্টে হোক, এরাও বলে আমরা একটা সংগঠন দে পিল করে, পিআইএল করে, প্রত্যেকে আসে নতুন নতুন করে একটা করে মামলা করে দেয়। তাদের নিজের যে সংগঠন আছে সেই সংগঠনকে তারা বড় করে দেখায়। এগুলো তো উচিত নয়। বার কাউন্সিল একটাই ঠিক, তাই কি না? কিন্তু এখানেও সাতটি রাজনৈতিক দল একমত নয়। মানে যেই সমস্ত কথা সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের পক্ষে, তাতেই কিন্তু ম্যাক্সিমাম রাজনৈতিক দল দ্বিমত পোষণ করছে। এর কারণ কি? কি কারণ? এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার আপনারা বলবেন, আসলে তো তত্ত্বাবধায়ক সরকার যারা নির্বাচন করানোর জন্য তৈরি হয়েছে। অথচ দেখুন, তারা নির্বাচন করাচ্ছেন না, বরং নতুন সংবিধান তৈরি করাচ্ছেন। সেই নতুন সংবিধানের ষোলো নম্বরে কি বলা আছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান সংশোধন করে নিম্নরূপ বিধান সংযুক্ত করা হবে। কি কি সেইগুলো রয়েছে? মেয়াদ অবসানের কারণে অথবা মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে সংসদ সদস্যদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিরিশটি দলই একমত। যদিও এই যে জুলাই সনদ, সেই জুলাই সনদের বৈঠকে এবং কমিটিতে ছিল বত্রিশটা দল, বত্রিশটা রাজনৈতিক দল। তার মধ্যে একমাত্র ছিল না যে দল, সেটা হলো আওয়ামী লীগ, এবং তাদের বিরুদ্ধেই কিন্তু দাঁড়াতে গিয়ে এই জুলাই সনদ তৈরি করা। স্বাভাবিকভাবেই তারা থাকবে না, বাদবাকি bnp ও ছিল। কিন্তু এই বত্রিশটি দলের মধ্যে তিরিশটি দলই একমত হয়েছে কিসে? যে নব্বই দিনের মধ্যে নব্বই দিনের মধ্যে জাতীয় নির্বাচন, সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আপনি বলুন, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, আর আজ কত তারিখ? কটা নব্বই দিন গেছে এর মাঝে? ছেড়ে দিন। আচ্ছা, যদি উপর্যুক্ত পদ্ধতিতে কোনো একজনের বিষয়ে প্রস্তাবকারী পক্ষসমূহ একমত হতে না পারে, তাহলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগের দুইজন প্রতিনিধি বাছাই কমিটিতে সদস্য হিসেবে যুক্ত হবেন, তবে তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কারোর নাম প্রস্তাব করতে পারবেন না। বুঝতে পারছেন বিষয়টা? উক্ত দুইজন প্রতিনিধির মধ্যে একজন আপিল বিভাগের বিচারপতি হবেন এবং অন্যজন হাইকোর্ট বিভাগের বিচারপতি হবেন। উক্ত দুইজন বিচার বিভাগীয় প্রতিনিধিকে মনোনীত করার জন্য সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, কর্মরত প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি সমন্বয়ে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হবে। সুন্দর প্রস্তাবনা, কিন্তু দেখুন, যেগুলোই সুন্দর বলে মনে হচ্ছে, সাধারণ মানুষের পক্ষে বলে মনে হচ্ছে, সেগুলোতেই কিন্তু নোট অফ ডিসেন্ট বেশি। এখানেও সাতটি রাজনৈতিক দল, বুঝতে পারছেন? তারপরেরটা দেখুন, এই পর্যায়ে সাত সদস্য বিশিষ্ট উক্ত বাছাই কমিটির সদস্যগণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে স্পিকারের তত্ত্বাবধানে গোপন ব্যালটে র্যাঙ্কড চয়েস করবে। গোপন ব্যালটে কেউ জানতে পারবে না, তারা র্যাঙ্কড চয়েস করবে যে কিভাবে সাজাবো, কে কোথায় থাকবে, এক নম্বরে কাকে রাখবো, দু নম্বরে কাকে রাখবো, তিন নম্বরে কোথায় রাখবো এবং চার নম্বরে কাকে রাখবো। এই যে র্যাঙ্কড চয়েস করবে, সেই ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতি প্রয়োগ করে উক্ত সংক্ষিপ্ত তালিকা হতে যে কোনো একজনকে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নেবেন। বুঝতে পারছেন? ধরুন একশো জন ভোট দিয়েছে চয়েস, এই যে র্যাঙ্কিং চয়েস, সেই একশো জন একটা একজন ব্যক্তিকে একশো জনের মধ্যে প্রায় একান্ন জন একজন ব্যক্তিকেই এক নম্বরে রেখেছে, মানে তাকেই মানুষ বেশি চাইছে, স্বাভাবিকভাবেই তিনি চলে আসবেন প্রধান উপদেষ্টায়।
বুঝতে পারছেন? এখন তো শোনা যাচ্ছে অন্য কথা, এই অন্তর্বর্তী সরকার নাকি পাল্টে দেওয়া হবে, নির্বাচন এরা করাতে পারবে না। তাহলে কারা করাবে নির্বাচন? তত্ত্বাবধায়ক সরকার, নতুন সরকার আসবে, হাসিনা আসুক বা নাই আসুক, ইউনুস যে যাচ্ছে এটা কনফার্ম, ধরে নিন একদম হচ্ছেই। কিন্তু এখানে সাতটি দল সেই একই নোট অফ ডিসেন্ট, তারা আবার একমত হয়নি। আচ্ছা দেখুন, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব এগারো নম্বরে রয়েছে। কি কি দেওয়া আছে সেখানে, কি কি বলেছে? রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনয়নের লক্ষ্যে এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে সংবিধানের অনুচ্ছেদ আটচল্লিশ তিনের সংশোধনী আনয়ন করা, যাতে কারো পরামর্শ বা সুপারিশ ছাড়াই নিজ এখতিয়ার বলে রাষ্ট্রপতি নিম্নলিখিত পদে নিয়োগ প্রদান করতে পারেন। এটা তো হয়ে থাকে অনেক দেশে, একদম সবার শেষেই রাষ্ট্রপতির কাছে সেই কাগজ যায়, যেখানে সব জায়গায় মান্যতা পেয়ে তারপর রাষ্ট্রপতি তাতে স্বাক্ষর করেন, ঠিক আছে। কিন্তু এখানে কি বলছে? কারোর সুপারিশ পরামর্শ কিছুই আসবে না, রাষ্ট্রপতি যেটা নিজে মনে করবে সেটাই তিনি করতে পারেন। আমি বলেছিলাম না, ডক্টর Muhammad Yunus তিনি কিন্তু রাষ্ট্রপতি হওয়ারও একটা স্কোপ খুঁজছেন, যে এমন একটা সংবিধান করে দেবো যেখানে প্রধানমন্ত্রী আবার সেই একানব্বইয়ের আগে যেটা হতো Bangladesh এ, প্রধানমন্ত্রী কিচ্ছু না, ও ঠিক আছে মানুষ চুজ করেছে, ঠিক আছে আপনি বসে থাকুন, কাজ আমি করব। কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সব, আমি যা মনে করব তাই হবে, আমার কোনো সুপারিশ দরকার নেই, আমার কোনো পরামর্শ দরকার নেই, আমি নিজেই নিজের সব কিছু সিদ্ধান্ত নিতে পারি। এরকম হয় নাকি কখনো? তাই তো নটা দল এর সঙ্গে নোট অফ ডিসেন্ট করেছে। কি কি বলেছে? জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, তথ্য কমিশনের প্রধান তথ্য কমিশনার ও তথ্য কমিশনারগণ, Bangladesh প্রেস কাউন্সিলের চেয়ারম্যান ও সদস্যগণ, আইন কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, Bangladesh ব্যাংকের গভর্নর, Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। এই যে ছটা বিভাগ, এই ছটা বিভাগের রাষ্ট্রপতি যাকে চাইবে তাকে বসিয়ে দিতে পারবে, কারোর অনুমতি নেওয়ার দরকার নেই, কারোর পরামর্শ নেওয়ারও দরকার নেই। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এবার দেখুন আইনসভা গঠন কিভাবে হবে, এটা সতেরো নম্বরে রয়েছে। বলছে সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে Bangladesh এ একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে, যা নিম্নকক্ষ জাতীয় সংসদ এখন রয়েছে এবং উচ্চকক্ষ সিনেট সমন্বয়ে গঠিত হবে। আমেরিকা যেমন সিনেট রয়েছে না, সেরকম চাইছে, ঠিক আছে। উচ্চকক্ষ ভারতেও রয়েছে, রাজ্যসভা রয়েছে ভারতে, সেরকম একটা সভা সেখানেও থাকতে পারে, কোনো অসুবিধা নেই, থাকতেই পারে। কিন্তু পাঁচটি রাজনৈতিক দল বলছে না দরকারই নেই, এই মুহূর্তে উচ্চকক্ষের কোনো প্রয়োজনই নেই।
জাতীয় সংসদ রয়েছে তো, সেই সংসদেই যাবতীয় সব কিছু হবে, নির্বাচিত সদস্যরা তো সেখানেই আসেন, সেখানেই নতুন আইন প্রণয়ন হবে। তাহলে রাজ্যসভা কিসের জন্য দরকার? মানে সিনেট, উচ্চকক্ষ কিসের জন্য দরকার? আচ্ছা, উচ্চকক্ষের গঠন মানে দ্বিমত দেখুন, একটা বানিয়েছে, একটা জুলাই সনদ বানিয়েছে, একটা সংবিধানের মতন একটা বানিয়েছে আর কি, আর দেখা যাচ্ছে চাইছে আমরা নতুন একটা সংবিধান করে ফেলেছি, যে Bangladesh এর সংবিধান রয়েছে সেটাকে বাদ দিন, দূরে সরিয়ে দিন, এই আমরা যেটা বানিয়েছি সেটাকে আপনারা আপন করুন। গণভোট যখন হবে শুধু হ্যাঁ বলবেন। আগের আগের এপিসোডেই আপনাদের বলেছি, নাহিদ ইসলামরা তাই চাইছে, গণভোট হলে শুধু হ্যাঁ বলবেন, নোট অফ ডিসেন্টের কোনো জায়গা নেই, বুঝতে পারছেন? আচ্ছা, উচ্চকক্ষের গঠন, নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষের একশো জন সদস্য নির্বাচিত হবে। একই যেরকম ভারতে হয় সেরকমই একটা সিস্টেম ওরাও চাইছে, কিন্তু এখানেও সাতটি রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট জানিয়েছে, তাদের এতে মতামত নেই, একমত নয়। এবার দেখুন চোদ্দ নম্বরে রয়েছে প্রধানমন্ত্রীর পদের মেয়াদ। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যত বার হোক সর্বোচ্চ দশ বছর থাকতে পারেন। ধরুন আপনি জিতেছেন, আপনার দল জিতেছে, আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু দেখা গেল পাঁচ বছর আপনার সরকার চলল না, তার মাঝেই ভেঙে গেল। তাহলে সেক্ষেত্রে যদি আবারও আপনার নির্বাচন হয়, আবারও আপনার দল জয়ী হয়, আবারও আপনি প্রধানমন্ত্রী হন, তাহলে হতেই পারেন। এইভাবে আপনি হতেই পারেন, যতবার খুশি আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু মেয়াদকাল দশ বছরের বেশি হবে না। বুঝতে পারছেন? যদি আপনার পাঁচ বছর সরকার টিকে যায় তাহলে আপনি দুবার হয়তো হতে পারবেন, পাঁচ বছর পাঁচ বছর দশ বছর। আর যদি পাঁচ বছর সরকার না টেকে, মাঝে যদি অনেকবার ভেঙে চুরে যায়, তারপরেও আপনি প্রধানমন্ত্রী হয়ে থাকেন, তাহলে আপনি যতবার খুশি হতে পারবেন, কিন্তু ওই লিমিটেড থাকতে পারবেন দশ বছরই, তার বেশি আপনি থাকতে পারবেন না। ঠিক আছে, ভালো কথা, ভালো প্রস্তাব। এজন্য সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদ সমূহের প্রয়োজনীয় সংশোধন করা হবে, কিন্তু এইটা খারাপ প্রস্তাব। আমি দেখতে চাই যে সংবিধানের এই যে সংশ্লিষ্ট অনুচ্ছেদ সমূহ, এটা কি, কত নম্বর ধারা, কত নম্বর অনুচ্ছেদ, এটা আমি জানতে চাই। এটা আমি জানতে চাই। জুলাই সনদ যারা করলেন, এতদিন ধরে চোদ্দ মাস ধরে যারা বানালেন, তারা এখানে সেই অনুচ্ছেদটা উল্লেখ করতে পারলো না কেন, সেটা আমি জানতে চাই। সেটা আমি জানতে চাই যে কোন অনুচ্ছেদ সংশোধন করতে চাইছেন Dr Muhammad Yunus. কিন্তু দেখুন এখানে কিন্তু অস্পষ্ট বিষয়টা, অনুচ্ছেদ কিন্তু এখানে স্পষ্ট নয়, তা সত্ত্বেও তিরিশটি রাজনৈতিক দল একমত হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন ভেতরে ভেতরে কারসাজি চলছে, ভেতরে ভেতরে কারসাজি চলছে, সাধারণ মানুষকে কিছু জানতেই দেবো না। আরে চুরাশিখানা ধারা গণভোট যে হবে তাতে কত প্রশ্ন থাকবে? চুরাশিটা প্রশ্ন থাকবে? থাকবে না তো, থাকবে তো একটাই প্রশ্ন, আপনি এই জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্তি করতে চান, হ্যাঁ কি না? আপনি কি উত্তর দেবেন? আপনি তো না বলতেই পারবেন না। নাহিদ ইসলাম তো আগে থেকে বলে দিয়েছে নোট অফ ডিসেন্টের কোনো জায়গাই নেই, হ্যাঁ লিখুন, শুধু হ্যাঁতে টিক দিয়ে যান। আর কি বলছে?
এইটা করার জন্য নাকি দশ বছর একটা প্রধানমন্ত্রী মাত্র দশ বছর থাকতে পারবে। এটা ঠিক আছে রে ভাই, ভালো কথা, কিন্তু তার জন্য সংবিধানের কোন অনুচ্ছেদ সংশোধন করতে হবে সেটা তো উল্লেখ করা দরকার ছিল, সেটা করেনি। আচ্ছা, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, এটাও ভালো কথা। দেখুন পনেরো নম্বরে যেটা লিখেছে, সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত থাকবেন না। খুবই ভালো প্রস্তাব, খুবই ভালো প্রস্তাব। এটা কেন করেছে মনে আছে? sheikh hasina, খালেদা জিয়া, এরা দলেরও প্রধান আবার দেশেরও প্রধান, মানে সরকারেরও প্রধান যখন যে সময় ছিল। এই জিনিসটা চাইছে না জুলাই সনদ। কিন্তু এইখানেও পাঁচটি দল, এখানেও পাঁচটি দল not of dissent, তার মধ্যে একটি রয়েছে এনসিপি। তাহলে নাহিদ ইসলাম কি চায়? আমি দলেরও মুখ্য আহ্বায়ক থাকবো, আর যদি দল তো ক্ষমতায় আসবে না কোনোদিনও, আমি লিখে দিলাম এনসিপি পাঁচ শতাংশের বেশি ভোট পাবে না যদি নির্বাচন হয়। আর নির্বাচন হবে কিনা সেটাই এখন বলা যাচ্ছে না, বুঝতে পেরেছেন? তার মানে তারা এটা চাইছে না। এবার আসি প্রথম প্রথম যে পাতাগুলো, যেখানে এক দুই তিন চার রয়েছে, সেটা আপনাদের দেখাতে। দেখুন কি বলছেন। নাম দেওয়া হয়েছে সংবিধান সংশোধন সাপেক্ষে সংস্কারের বিষয়সমূহ। সংবিধানে ভুল কি কি রয়েছে, কি কি ভুল যেটা জুলাই সনদ বলছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। আজ যে প্রজাতন্ত্রী Bangladesh, সেই Bangladesh, এই যে দেশ, এই দেশের রাষ্ট্রভাষা কি? আমি প্রশ্ন করলাম, আপনি কমেন্টে উত্তর লিখুন। বাংলা কি নয়, হ্যাঁ কি না? এটা একটা গণভোট হয়ে যাক আমার কমেন্ট বক্সে, যে এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্রভাষা কি, বাংলা, হ্যাঁ কি না, লিখুন আপনি। আচ্ছা, এখানে নতুন করে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলা হবে রাষ্ট্রভাষা। সংবিধানে বাংলাদেশের নাগরিকদের মাতৃভাষা হিসেবে ব্যবহৃত অন্যান্য সকল ভাষাকে দেশের প্রচলিত ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হবে। এটাও ভালো কথা, মানুষের মাতৃভাষা, সে যে ভাষাতেই কথা বলুক। Bangladesh এ এমনিও বাংলা আমি মানলাম, কিন্তু বাংলার মধ্যেও অনেক ভাগ রয়েছে, বিশেষ করে Bangladesh এ এক একটা প্রদেশে এক একটা ভাষা, আপনি বুঝতে পারবেন না। সিলেটের সঙ্গে আপনি বগুড়ার ভাষা মেলাতে পারবেন না। আচ্ছা, ভালো প্রস্তাব যে সমস্ত ভাষাকেই স্বীকৃতি দেওয়া হবে। আমাদের যেমন ভারতে বাইশটি ভাষাই বাইশটি ভাষাই সমান মর্যাদা পায়। অনেকে ভুল করেন, অনেকে হিন্দিকে জাতীয় ভাষা হিসেবে মান্যতা দেন, তারা ভুল করেন। ভারতের কোনো জাতীয় ভাষা নেই, ভারতের বাইশটি ভাষাই সমান মর্যাদা পায়, তার মধ্যে বাংলাও রয়েছে। বুঝতে পারছেন? বাংলাদেশের নাগরিকদের পরিচয় বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ছয় দুয়ে বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এখানেও আমার একটা প্রশ্ন, আপনারা কমেন্টে লিখুন, এই মুহূর্তে Bangladesh এ যারা রয়েছেন, যারা মানে বাংলাদেশের নাগরিক, তাদেরকে আপনারা কি বলেন ভাই? কি বলেন দিদি? কি বলেন মা?
কি বলেন, বাংলাদেশি বলেন না ইন্ডিয়ান বলেন, কি বলেন এটা আমাকে লিখে জানান। বলছে এখানে নাকি বাংলাদেশি হিসেবে গণ্য করা হবে। এতদিন কিভাবে গণ্য করা হতো? আচ্ছা, Dr Muhammad Yunus তিনি নিজে মার্কিন বলে উনি কি সবাইকে মার্কিন ভাবেন? Bangladesh এ যারা বাস করছে, যারা Bangladesh এর নাগরিক, তারা তো বাংলাদেশি রে ভাই, এটা আবার কি কথা? কিন্তু বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হবে, Bangladesh এর নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এ তো স্বাভাবিক বিষয়, তাই কি না? স্বাভাবিক বিষয় তো। কিন্তু দেখুন এখানেও তিনটি দল একমত নয়, বলছে না বাংলাদেশিদের বাংলাদেশি বলা যাবে না, আমি এতে একমত হতে পারছি না, আপনি মার্কিনি বলুন। তাদের মার্কিনি পয়সাতেই তো চলছে। ওদিকে চীন, চীন আর আমেরিকা মিলেই তো ডক্টর ইউনূসের সরকার চালাচ্ছে। তাই বাংলাদেশিকে বাংলাদেশি বলা যাবে না, তিনটি দল একমত নয়। আচ্ছা, সংবিধান সংশোধন, সংবিধান সংশোধনের জন্য সংসদের নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন প্রয়োজন হবে। তবে প্রস্তাব প্রস্তাবনা সহ সুনির্দিষ্ট কতগুলি অনুচ্ছেদ যথা আট, আটচল্লিশ, ছাপ্পান্ন, একশো বিয়াল্লিশ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যা অনুচ্ছেদ আটান্ন ক দুই ক পরিচ্ছেদ আটান্ন খ, আটান্ন গ, আটান্ন ঘ এবং আটান্ন উ অনুচ্ছেদ হিসেবে সংবিধানে যুক্ত হবে, তা সংশোধনের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন হবে। এখানেও দুটি দল নোট অফ ডিসেন্ট করেছে। কি বলছে? সংবিধান সংশোধনের জন্য প্রথমত উচ্চকক্ষ নেই, উচ্চকক্ষ যে তৈরি হবে সেইটারই প্রস্তাবনা দেওয়া হয়েছে জুলাই সনদে। তার আগেই লিখে দিয়েছে যে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন প্রয়োজন। একশো সদস্যের একটা উচ্চকক্ষ তারা চাইছে, সিনেট। সেই সিনেটে ম্যাক্সিমাম সংখ্যাগরিষ্ঠ সমর্থন যাতে থাকে তাহলেই সংবিধান সংশোধন করা যাবে, নচেত করা যাবে না। এটা তাদের বক্তব্য। কিন্তু আবার কত কিছু ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, এতে কি আছে ছাতার মাথা আমার জানা নেই। কিন্তু এই দুটো রাজনৈতিক দল এতে নোট অফ ডিসেন্ট জানিয়েছে। অন্যদিকে দেখুন, সংবিধান বিলুপ্তি ও স্থগিতাকরণ ইত্যাদির অপরাধ চার নম্বরে রয়েছে। কি বলেছে? এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন, এই চার আর এই পাঁচ, জুলাই সনদের চার এবং এই পাঁচ, এই যে দুটো অনুচ্ছেদ, এই দুটো অনুচ্ছেদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন আপনাদের বোঝাই। সংবিধান বিষয়ক অপরাধ ও সংবিধান সংশোধনের সীমাবদ্ধতা বিষয়ক বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ক এবং অনুচ্ছেদ খ বিলুপ্ত করা হবে। যাদের কাছে Bangladesh এর সংবিধানের কপি রয়েছে আপনারা খুলুন, কি রয়েছে সাতের ক এবং সাতের খতে। সাতের কতে গিয়ে দেখতে পাবেন সেখানে লেখা রয়েছে যে সংবিধানকে কেউ যদি অপমান করে, লঙ্ঘিত করে, তাহলে তা রাষ্ট্রদ্রোহের সমান। সেটাই তো হওয়া উচিত একটা গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশে, সেটাই তো হওয়া উচিত। আর সাতের ক্ষয়ে কি রয়েছে? সাতের ক্ষয়ে রয়েছে যে জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক, কোনো সরকার নয়, আর সংবিধানই হচ্ছে সর্বোচ্চ আইন।
কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী নয়। পুলিশ সেনাবাহিনীকেও সংবিধান মেনেই চলতে হবে। আর কি লেখা রয়েছে? যদি এইগুলো উল্লঙ্ঘন করা হয় তাহলে সেই অপরাধকে রাষ্ট্রদ্রোহ অপরাধ বলে চিহ্নিত করা হবে। জুলাই সনদ কি বলছে? এই দুটোকে তুলে দিন, বিলুপ্ত করা হবে, যাতে এই সাতের ক আর সাতের খ না থাকে। তার মানে যাতে Bangladesh এর যে সংবিধান উনিশশো বাহাত্তর চলছে সেটা মুছে দিতে হবে। সংবিধানই যে সর্বোচ্চ আইন, এটা এই চ্যাপ্টার ক্লোজ করে দিতে হবে। তাহলে কি হবে সর্বোচ্চ আইন? রাষ্ট্রপতি। আগের স্লাইডে আপনাদের দেখালাম, রাষ্ট্রপতি হবে সংবিধান। জুলাই সনদ তো একটা অঙ্গীকারনামা, রাষ্ট্রপতি যা বলবে সেটাই হবে শেষ কথা। রাষ্ট্রপতির কথা মতনই চলতে হবে সেনাবাহিনীকে, রাষ্ট্রপতির কথা মতনই চলতে হবে পুলিশকে, প্রশাসনকে, মন্ত্রিসভাকে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে Bangladesh এ যদি এই জুলাই সনদ সংবিধানের রূপান্তর হয়? আর কি বলছে পাঁচ নম্বরে? এখানে কিন্তু তিনটি দল একমত হয়নি, সম্ভবত এখানে বাম দলগুলিও রয়েছে, তারা এর সঙ্গে একমত হয়নি, কিন্তু উনত্রিশটি দলের সঙ্গে একমত। তারা বলছে হ্যাঁ সংবিধান বদলে দিন, অসুবিধা নেই, সংবিধানকে আমরা যদি না মানি সেটা রাষ্ট্রদ্রোহ নয়। তাহলে কোনটা রাষ্ট্রদ্রোহ? কোনটা? সাধারণ মানুষকে খাইয়ে পরিয়ে রাখা, উন্নতি করা, উন্নয়ন করা, ব্রিজ করে দেওয়া, দুটো নদীর মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে দেওয়া, এটা রাষ্ট্রদ্রোহ? এর জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনালের sheikh hasina কে অভিযুক্ত করা হয়েছে। আর আপনারা যেটা করছেন সেটা রাষ্ট্রদ্রোহ নয়, সংবিধানকে অমান্য করছেন সেটা রাষ্ট্রদ্রোহ নয়। কি অদ্ভুত, বুঝতে পারছেন? পাঁচ নম্বরে দেখুন, কান্ত্রিকালীন ও অস্থায়ী বিধানবলী সংবিধানের অনুচ্ছেদ একশো পঞ্চাশ দুই বিলুপ্ত করা হবে এবং এ সংশ্লিষ্ট পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিলি সংবিধানে রাখা হবে না। এই যে একশো পঞ্চাশ দুই যেটা বিলুপ্ত করা হবে বলছে, এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল এগুলো রাখা হবে না, এগুলো বিলুপ্ত করা হবে। এতে কি রয়েছে? এটাতে রয়েছে চতুর্থ চতুর্থ তফসিল, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল সব বিলুপ্ত করা হবে। যেখানে রয়েছে যেখানে রয়েছে যে সংবিধানে যেটা বলা রয়েছে সেটাই হচ্ছে সর্বোচ্চ, এর বাইরে কিছু হয় না। এবং চতুর্থ তফসিলে যা রয়েছে সেটা যদি সংবিধানে অন্যান্য অনুচ্ছেদের সঙ্গে সংঘর্ষ হয় তা ক্ষেত্রে তা ক্ষেত্রেও বদলে যাবে না, যেটা রয়েছে সেটাই থাকবে। বোঝাতে পারলাম? চতুর্থ তফসিল, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল বলছে বিলুপ্ত করা হবে, কিন্তু কি রয়েছে এতে? এতে রয়েছে এতে রয়েছে যে সংবিধানই শেষ কথা, সংবিধান যেটা বলে না সেটা আপনি বলতে পারবেন না। আর কি? আর চতুর্থ তফসিলে যেটা রয়েছে সেটা যদি সংবিধানে থাকা অন্য কোনো অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক হয় সেক্ষেত্রেও কোনো পরিবর্তন হবে না, এক রাখতে হবে। এখানে নটি দল একমত হয়নি, স্বাভাবিক, না হওয়ারই কথা।
না হওয়ারই কথা, নটি দল একমত হয়নি। বুঝতে পারছেন কোন দিকে যাচ্ছে Bangladesh? আমি কেন দিয়েছি এই লেখাটা এবার বুঝতে পারছেন? Bangladesh এর নতুন সংবিধান, এই যে প্রশ্নটা আমি করেছি, এই প্রশ্নের উত্তর আপনি বুঝতে পারছেন যে কেন এই প্রশ্নটা করেছি এবং উত্তর কি হতে চলেছে? সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। Dr Muhammad Yunus, আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখছেন বিদেশিদের নিয়ে এসে Bangladesh কে লুটে একদম ছেড়ে দেওয়ার স্বপ্ন দেখছেন যে একদম চুষে নেব। এক তো আপনার ওই গ্রামীণ ব্যাংক যা পঙ্গু করে দিয়েছিল Bangladesh কে, তলা থেকে পঙ্গু করে দিয়েছিল। একশো টাকা দিয়ে আপনি দুশো টাকা নেন, কেউ জানে না ভাবছেন? সবাই জানে। আজ আপনি প্রধান উপদেষ্টা হয়ে ফিরেছেন, না হলে আপনাকে জেলে ভরতে হতো, জেলে ঢুকতে হতো। আপনার বিরুদ্ধে সেই অভিযোগ ছিল, এসেই মসনদে বসেই সেই অভিযোগ আগে খণ্ডন করেছেন। কি ভালো না? কি ভালো? ভাবছেন এভাবে পার পেয়ে যাবেন? সাধারণ মানুষ সব দেখছে, সব দেখছে। তাই তো জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে কেউ অংশগ্রহণ করেনি, জুলাই যোদ্ধারাও সেখানে বিক্ষোভ দেখিয়েছে। আর বেশি দিন নেই যখন সাধারণ মানুষ আবারও আবারও একবার বিপ্লব করবে, তখন আপনাকে পালিয়ে যেতে হবে এই Bangladesh থেকে, কারণ আপনার ষড়যন্ত্র আর কারোর চোখের আড়ালে নেই। কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, লাইক করুন ভিডিওটি, শেয়ার করুন এবং দেখতে থাকুন Ranakhetra.